নমস্কার, আজকে আবার অভিরূপ সরকারের সাথেই আছি। আজকে আমাদের সাথে আছে আর্যব গোস্বামী, যাদবপুর থেকে ইকোনমিক্স পড়েছে, পড়ছে। ওর কিছু প্রশ্ন আছে যেগুলো আজকে ও করবে।
স্যার, আপনি কি আমাদের ইউনিভার্সাল বেসিক ইনকামটা কি হয় কনসেপ্টটা, ওটা কি একটু বোঝাতে পারবেন?
ওটা এক একজন এক একভাবে দেখেন। প্রণব বর্ধন এটার বিরাট একজন অ্যাডভোকেট বলা যায়, আরও আছেন অনেকে। বেসিক আইডিয়া হচ্ছে যে প্রত্যেকটা সিটিজেনকে একটা মিনিমাম ট্রান্সফার সরকার দেবে। হ্যাঁ, তার মানে যার কোনো আয় নেই তারও অন্তত ওই আয়টা থাকবে। এবার একটা প্রশ্ন হচ্ছে যে সবাই কেন ওটা পাবে, বড় লোক তো অনেকে আছে, তাদের তো দরকার নেই। হ্যাঁ, উত্তর হচ্ছে যে গরিব বড় লোক তফাৎ করাটা ইটসেলফ একটা প্রবলেম। অর্থাৎ আমি যদি গরিব লোক বাঁচতে চাই তার মধ্যে অনেক করাপশন ঢুকে পড়ে। হ্যাঁ, যেমন আমাদের বিপিএল রেশন কার্ড কে পাবে সেই সেটা দেখতে গিয়ে দেখা যায় যে যার পাওয়ার কথা সে পায়নি, যার পাওয়ার কথা নয় সে পেয়েছে। হ্যাঁ, অতএব মিনিমাম বেসিক ইনকাম সবাই পাবে। হ্যাঁ, অতএব ওই মানে চয়েসের প্রবলেমটা আর থাকছে না, মানে গরিব বড় লোককে খুঁজে বার করতে হচ্ছে না। কারণ আরেকটা সমস্যা হচ্ছে আমাদের দেশে ইনকামের কোনো ডেটা নেই। মানে যারা ইনকাম ট্যাক্স দেন তাদের কথা আলাদা, কিন্তু ইনকাম ট্যাক্স খুব অল্প সংখ্যক মানুষ দেন। যারা ইনকাম ট্যাক্স দেন না তাদের ইনকাম সম্বন্ধে জানা খুব মুশকিল। তাই সব মিলিয়ে প্রত্যেককে একটা ইনকাম দেয়া হবে, তার উপরে যার যা ইনকাম, যার যা ইকোনমিক অ্যাক্টিভিটি সেটা করবেন, তার ইনকাম হবে সেই অনুযায়ী। এবার প্রশ্ন হচ্ছে, মূল যেটা চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে এই এতগুলো টাকা ফাইন্যান্সড হবে কি করে, গভর্নমেন্ট দেবে কোত্থেকে এতগুলো টাকা? এখন প্রণব বর্ধন যেমন ওর বিভিন্ন লেখায় একটা হিসেব দিয়েছেন, ওর মূল বক্তব্য হচ্ছে যে আমাদের ট্যাক্সেশনটা কম। প্রথম কথা, আমাদের ইনকাম ট্যাক্সের আওতায় অনেকেই নেই, তাদের আনা যেতে পারে। দ্বিতীয়ত, সুপার রিচদের জন্য একটা আলাদা ট্যাক্স করা যেতে পারে। হ্যাঁ, এরকমভাবে আমার এক্স্যাক্ট হিসেবটা মনে নেই, কিন্তু উনি একটা হিসেব দিয়েছেন যে এই এই জিনিসগুলো করলে basic minimum income can be sustained, এই আর কি। এখন মানে এটা এবার যদি তুমি প্রশ্ন করো যে এটা সত্যি করা যায় কিনা, বা মানে এটা এটা কতটা ফিজিবল, তাহলে আমি বলবো যে এটা ফিজিবল নয়। প্রথম কথা, আমাদের একটা স্কিম চলবে কি চলবে না সেটা নির্ভর করে তার পলিটিক্যাল নুয়ান্সেস, মানে কি কি আছে তার, মানে political implications, let's say political implications এর ওপরে। হ্যাঁ, সুপার রিচদের ট্যাক্স করার কথা অনেক দিন ধরে অনেকেই বলছেন, কোনোদিন হয়নি। এগ্রিকালচারাল ইনকাম, হ্যাঁ, Pranab Bardhan agricultural income tax করার কথা বলেছেন, সেটাও বহুদিন ধরে সবাই বলছে। হরিয়ানা, পাঞ্জাব, ওয়েস্টার্ন ইউপির ভীষণ ধনী কৃষক অনেকে আছেন যারা এক পয়সাও ট্যাক্স দেন না। কিন্তু এইগুলো ট্যাক্স করা খুব মুশকিল। মুশকিল মানে দের আর প্র্যাকটিক্যাল প্রবলেমস। হ্যাঁ, থিওরিটিক্যালি তো করা উচিত, অবশ্যই করা উচিত, সুপার রিচদেরও ট্যাক্স করা উচিত, কিন্তু এরা ইলেকশন ফান্ড করেন, এরা খুব স্ট্রং পলিটিক্যাল লবিতে মানে বিলং করেন, তার ফলে এদের গায়ে হাত দেওয়া যায় না। তার ফলে basic minimum income in practice আনাটা প্রায় অসম্ভব বলে আমার বিশ্বাস।
স্যার, এটা নিয়ে আমার দু তিনটে।
হ্যাঁ, প্লিজ।
স্যার, প্রথম আপনি যে ওই পলিটিক্যাল পার্টি নিয়ে বলছেন যে আপ- ওই ফার্মারগুলো ওরা যাদেরকে ভোট দেয়, ওটা আপনি একটা পেপারে আপনার লিখেছিলেন যে এই লোকজন যে আছে তারা একটা পলিটিক্যাল পার্টিকে ভোট দেন যখন because ওই পলিটিক্যাল পার্টি ওদেরকে সেফটি দেয়, মানে রাস্তায় হকারগুলো আপনি লিখেছিলেন।
হুম
তো ওইভাবেই কি একই ওরা ফোর্সড হচ্ছে ওই পার্টিকে ভোট দেওয়ার জন্য, না?
না, একটু আলাদা। আলাদা এইভাবে যে এই যে মানে ফার্মারদের কথা বলছি, মানে বড়লোক ফার্মার, এরা ইলেকশন ফান্ড করে, এদের তো সার্ভাইভাল নিয়ে কোনো প্রবলেম নেই, এরা বিরাট বড় লোক। হ্যাঁ, মানে একটা ইলেকশন প্রসেসে আমাদের ডেমোক্রেসি, মানে তথাকথিত ডেমোক্রেসিতে রাফলি, মানে খুব রাফলি বলছি, দু ধরনের ভোটার আছে। একটা খুব বড় লোক যাদের টাকায় ইলেকশন ফান্ডেড হয়, ইলেকশন একটা ইলেকশন রান করতে তো কোটি কোটি টাকা লাগে, সেই সেই টাকাটা তো আসতে হবে। আর আরেকটা আছে যারা, যাদের সঙ্গে একটা কুইড প্রো কো সম্পর্ক আছে একটা পলিটিক্যাল পার্টির, অর্থাৎ আমি তোমাকে ভোট দেব, তুমি আমাকে বেনিফিট দেবে। হ্যাঁ, তো এই দ্বিতীয় যে কুইড প্রো কো সম্পর্ক সেটা হকারদের সঙ্গে। হ্যাঁ, সেটা ধরা যাক ছোটখাটো ব্যবসায়ী, ছোটখাটো নানা ধরনের লোক হতে পারে, ছোটখাটো চাষি চাষিও হতে পারে। সরকার হয়তো তাদের সস্তায় ফার্টিলাইজার দেবে বা সেচের জল দেবে, তার বদলে তারা ভোট দিচ্ছে, এরকম হতেই পারে। কিন্তু আমি যাদের কথা বলছিলাম, মানে এই ইয়ের কনটেক্সটে, বেসিক মিনিমাম ইনকামের কনটেক্সটে, সেটা হচ্ছে বড় লোক কৃষকরা, যারা অ্যাকচুয়ালি ট্যাক্স দেওয়ার কথা যাদের, যারা দিচ্ছে না, তারা কিন্তু খুব স্ট্রং একটা লবি আছে তাদের, তারা খুব স্ট্রং একটা পলিটিক্যাল স্টান্স আছে তাদের। হ্যাঁ, কোন কোন পার্টি সেটাগুলোর মধ্যে যাচ্ছি না, কিন্তু তাদের যে politically they are very strong, তার প্রমাণ হচ্ছে যে এই যে এগ্রিকালচারাল রিফর্ম যেটা এই সরকার চেষ্টা করেছিল, মানে একটু মার্কেট বেসড রিফর্ম, হ্যাঁ, কয়েকটা চেষ্টা করেছিল তো, এবং তার ফলে বিরাট আন্দোলন হলো। সেই আন্দোলনে খেয়াল করবে ছোট চাষিরা কিন্তু ছিল না, আমাদের পশ্চিমবঙ্গের কেউ ছিল না, পুরোটাই হচ্ছে পাঞ্জাব, হরিয়ানা, ওয়েস্টার্ন ইউপির বড় চাষিদের আন্দোলন। এবং ওই যে রিফর্মগুলো আনা হচ্ছিল, বেসিক্যালি ওটার উদ্দেশ্য ছিল যে কিছু কম্পিটিশন আনা, অর্থাৎ মাল্টি ন্যাশনালরা এসে শস্য কিনতে পারবে। হ্যাঁ, মান্ডিতে মান্ডিগুলোতে এই লোকাল বিগ ট্রেডার্সরা কন্ট্রোল করে, হ্যাঁ, সেই কন্ট্রোলটা ভেঙে যাবে যদি এই রিফর্মগুলো হতো। তো দেখা গেল দে আর সো স্ট্রং এই মানে বড় বড় কৃষকরা, যে সরকারকে পিছু হটতে হলো, হ্যাঁ, মানে রিফর্মগুলো ইন্ট্রোডিউস করেও আবার ফিরিয়ে নিতে হলো। অতএব আমি বলছি যে এদের ট্যাক্স করা নেক্সট টু ইম্পসিবল। হ্যাঁ, অতএব ওইটা একটা ইউটোপিয়া আমার ধারণা।
হ্যাঁ, আর স্যার ওই অরিজিনাল প্রশ্ন ইউনিভার্সাল বেসিক ইনকাম নিয়ে, যদি হাইপোথেটিক্যালি ওটা ইমপ্লিমেন্ট করে, তাহলে যারা বিপিএল লোকজন আছে, যারা বিলো পভার্টি লাইন, তাদেরকে ওই ইউবিআই দিয়ে অ্যাবাভ পভার্টি লাইন আনবে, so that they have enough money যাতে খাবার, শেল্টার, বেসিক নেসেসিটিস পায়। কিন্তু ওটা যদি ইন্ডিয়ার মতো একটা কান্ট্রিতে করে যেখানে অনেক পভার্টি আছে, ওটা কি ইনফ্লেশনে লিড হয়ে আবার যারা আগে বিপিএল ছিল এক্ষুনি উঠলো, ওই ইনফ্লেশনের জন্যে ওরা আবার বিলো পভার্টি লাইন হয়ে যাবে?
এখন এইভাবে বলি যে আজকাল পভার্টির কনসেপ্টটা একটু পাল্টে গেছে। হ্যাঁ, ইভেন মানে গভর্নমেন্ট লেভেলেও পভার্টি যেভাবে মেজার করা হয়, আগে কি হতো, আগে একটা কনজাম্পশন বাস্কেট ঠিক করা হতো যে এটা মিনিমাম কনজাম্পশন বাস্কেট, তারও আগে একটা ক্যালোরি রিকোয়ারমেন্ট ঠিক করে নেওয়া হতো, বাইশশো ক্যালোরি, সেইটা কিনতে গেলে কত টাকা লাগবে। পরে যেটা হয়েছে একটা কনজাম্পশন বাস্কেট ঠিক করে সেটা কিনতে গেলে কত টাকা লাগবে, সেই টাকাটা হচ্ছে পভার্টি লাইন, তার নিচে যারা আছে তারা পুয়ার।
এখন যেটা হচ্ছে মাল্টি ডিমেনশনাল poverty কনসেপ্টটা, অর্থাৎ শুধু কনজামশন নয়, মানে কনজামশন অফ ফুড নয়, তার বাড়ি আছে কিনা, তার ব্যাংক অ্যাকাউন্ট আছে কিনা, তার পানীয় জল আছে কিনা, তার ইত্যাদি ইত্যাদি একটা লম্বা লিস্ট আছে। এই যে লাস্ট যে স্টাডিটা হয়েছে, নীতি আয়োগ করেছে, সেটাতে তিনটে ব্রড ক্যাটেগরিতে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে নিউট্রিশন বা হেলথ, let's say health, আর একটা এডুকেশন, আর একটা লেভেল অফ লিভিং। হ্যাঁ, এই প্রত্যেকটাতে ওয়ান থার্ড করে ওয়েটেজ আছে। আবার প্রত্যেকটার মধ্যে অনেকগুলো প্রশ্ন আছে। হ্যাঁ, যেমন ধরা যাক হেলথের মধ্যে শুধু যে সে আন্ডারনারিশড কিনা সেটা দেখা হচ্ছে, মানে আন্ডারনারিশড যে নয় সেটা দেখা হচ্ছে না। ধরা যাক সেই পরিবারে যে চাইল্ড বার্থ হয়েছে সেটা ইনস্টিটিউশনাল চাইল্ড বার্থ কিনা, অর্থাৎ একটা হাসপাতালে গিয়ে হয়েছে কিনা নাকি বাড়িতে হয়েছে, হ্যাঁ, ইত্যাদি অনেকগুলো জিনিস দেখা হচ্ছে। এই জিনিসগুলো নিয়ে পভার্টি তৈরি হচ্ছে, পভার্টির কনসেপ্টটা তৈরি হচ্ছে। এবার এই জিনিসগুলোর অনেকটাই কিন্তু সরকার অন্যভাবে দিচ্ছেন, মানে এটা ডিরেক্টলি ট্রান্সফার, মানে মনিটারি ট্রান্সফারের দরকার নেই। ধরা যাক মানে হসপিটাল ফেসিলিটি যদি বাড়ানো হয়, বা সবাইকে ব্যাংক অ্যাকাউন্ট করা হলো, বা ধরা যাক ধরা যাক পানীয় জলের ব্যবস্থা করা হলো, ইত্যাদি ইত্যাদি। হ্যাঁ, অতএব সরকার নিশ্চয়ই করছে, তাতে ইনফ্লেশনারি হবে বলে আমার মনে হয় না। এটা তো সরকারের কাজ। ইনফ্যাক্ট সরকারের কাজই হচ্ছে, মূল কাজ হচ্ছে গরিব মানুষদের দেখা। ইনফ্যাক্ট অমর্ত্য সেন বলেছিলেন, অনেকবার বলেছিলেন, বারবার বলেছিলেন যে the rich can take care of themselves. হ্যাঁ, সরকারের উচিত গরিবদের নিয়ে চিন্তা করা। সেটা ইনফ্লেশনারি হবে বলে আমার মনে হয় না।
যে এখানে আমার একটা প্রশ্ন আছে, পারচেজিং পাওয়ার বেড়ে গেলে ইনফ্লেশন হবে না?
না, এই কারণে যে গরিব লোকের হাতে যদি আমরা তো টাকা দিচ্ছি না, প্রথম কথা, তাকে ধরা যাক তার তাকে পানীয় জলের ব্যবস্থা করছি, বা তার গ্রামে ইলেকট্রিফিকেশন পৌঁছে দিচ্ছি।
না, ইউবিআই এ
হ্যাঁ, ও ইউবিআই এ, আচ্ছা ইউবিআই এ যদি গরিব লোকের হাতে টাকা আসে তাহলে যেটা হবে, গরিব লোক তো মূলত ফুড, মানে আমি ধরে নিচ্ছি যারা গরিব মানুষ তাদের নিউট্রিশনের অভাব আছে, তারা ফুড আইটেমসের ওপর খরচ করবেন। হ্যাঁ, এখন ফুড আইটেমসের ওপর খরচ যদি তারা করেন, ফুড কিন্তু প্রচুর আছে আমাদের স্টকে, অর্থাৎ কিনা এই যে এখন রেশনে ফ্রি ফুড দেয়া হচ্ছে, তখন ধরা যাক সেটা দেয়া হলো না, ওই যে টাকাটা দিয়ে ওটা কেনা হলো, তাতে তো ডিমান্ড সাপ্লাইয়ের কোনো ইমব্যালেন্স হচ্ছে না। মানে এখন যেটা ফ্রিলি তাকে দেওয়া হচ্ছে, তখন তাকে একটা টাকা দেয়া হলো যেটা দিয়ে সে ওই ওই ফুডটাই কিনবে, তাতে একই থাকছে ব্যাপারটা, তফাৎ হচ্ছে না। অতএব আমার মনে হয় না খুব গ্রোস ইনফ্লেশন হবে, এই কারণে যে আমাদের বেসিক যেগুলো কনজাম্পশন গুড, একেবারে মানে বেসিক্যালি এগ্রিকালচারাল ইয়ে মানে ফুড গ্রেনস, ফুড গ্রেনসে কিন্তু আমরা অনেকটা এগিয়ে গেছি, আমাদের প্রচুর সারপ্লাস তৈরি হয়। ইনফ্যাক্ট কৃষকদের সাপোর্ট করার জন্য গভর্নমেন্টকে কিনে নিতে হয় এবং রেখে দিতে হয় গোডাউনে। অতএব আমার মনে হয় না ইনফ্লেশন হবে।
আজকে আমরা আছি এটা দক্ষিণ কলকাতার একটা খুব বিখ্যাত বাড়িতে, যেখানে একটা ক্যাফে তৈরি হয়েছে। ক্যাফেটার নাম হচ্ছে মাড ক্যাফে। এটা আমাদের দেবব্রত বিশ্বাসের নাম শুনেছেন আপনারা নিশ্চয়ই সবাই। সেই উনি যেই বাড়িতে থাকতেন সেই বাড়িতে, তো সেইখানে তিনতলার একটা ঘরে আমরা বসে আছি, যেখানে প্রথম দুই তলায় ওনার গান সবসময় চলে। আজকে নেহাত আমাদের এই রেকর্ডিংটা হবে তার জন্য এইখানে গানটা অফ করা আছে। আপনারা চাইলে আসতে পারেন, খুব সুন্দর জায়গা, এবং ওনারা যে জায়গাটা আমাদের দিয়েছেন তার জন্য ওনাদের অশেষ ধন্যবাদ। লাস্ট প্রশ্ন একজন যে ওরই এক ক্লাসমেট পাঠিয়েছে, ও আসতে পারেনি আজকে, তো কি নাম আমি জানি না একটু।
হ্যাঁ,
হ্যাঁ স্যার, ওই বন্ধুটার নাম রণবিজয় রয়। আর ও জিজ্ঞেস করছিল কি, the conventional wisdom says that immigration lowers wages, but newer research, specifically Abhijit Banerjee and Esther Duflo's research, suggests that immigration doesn't depress wages in the long run. Some of the reasoning they give is that laborers are consumers too, and that labor is not homogeneous. What are your views on this?
এখন ইমিগ্রেশন কোন লেভেলের প্রথম কথা। হ্যাঁ, একটা ইমিগ্রেশন তো হতে পারে খুব মানে টেকনিক্যাল, মানে কি বলবো, টেকনিক্যালি সুপিরিয়র যারা, তারা আমেরিকা ইমিগ্রেট করছেন, সেটা এক ধরনের। তাতে যেটা হচ্ছে এটা ঠিকই যে ফার্মগুলোর যে ওয়েজটা ফার্মরা দিতে পারতো সেটা একটু কম হচ্ছে, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, ফার্মদের প্রফিট বাড়ছে। কিন্তু যেটা দেখতে হবে যে immigration tends to equalize wages, not exactly equalize, কিন্তু মানে ইকুয়ালিটির দিকে নিয়ে যাচ্ছে অ্যাক্রস কান্ট্রিজ। অর্থাৎ এখান থেকে, এই দেশ থেকে যদি টেকনিক্যাল মানে টেকনিক্যালি ইকুইপড যারা, তারা যদি আমেরিকায় যান, তাহলে এখানে একটা স্কেয়ারসিটি তৈরি হবে আর ওখানে একটা অ্যাবান্ডেন্স তৈরি হবে। তাহলে ওখানে ওয়েজটা কমবে, এখানে ওয়েজটা বাড়বে। কিন্তু অলরেডি একটা ওয়েজ গ্যাপ আছে, বিপুল ওয়েজ গ্যাপ আছে, সেই ওয়েজ গ্যাপটা কমবে, which is efficient. হ্যাঁ, এটা একটা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে লোয়ার লেভেলের যদি আমি ইমিগ্রেশন ধরি, যেটা নিয়ে এত মানে ওটাই তো সব থেকে থর্নি মানে ইস্যু আর কি, যেটা নিয়ে ব্রেক্সিট হলো, যেটা নিয়ে আমেরিকাতে এত মানে মেক্সিকো থেকে লোক চলে আসছে, সাধারণ কাজ করছে ইত্যাদি। সেখানে আমার কথা হচ্ছে যে হোয়াইট আমেরিকানস বা হোয়াইট ব্রিটনস, তারা কিন্তু ওই ধরনের কাজ খুব করে না। হ্যাঁ, যে কাজগুলো একজন মেক্সিকান ইমিগ্রেন্ট বা একজন ল্যাটিনো করছে, সেই কাজগুলো তো একজন মানে হোয়াইট আমেরিকান করতে চাইবে না অনেক সময়, অনেকদিন ধরে করছে না। হ্যাঁ, জ্যানিটরের কাজ বা সিকিউরিটি গার্ড গার্ডের কাজ ইত্যাদি ইত্যাদি। তো সেইখানে আমার মনে হয় পুরো সিস্টেমটা গেন করছে এটার থেকে। হ্যাঁ, মানে আমরা মানে পয়েন্ট is যে যে কোনো চেঞ্জ যদি হয়, there are gainers and losers, কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এক্ষেত্রে যদি মেক্সিকো থেকে কেউ আসে, তাহলে হয়তো একজন হোয়াইট আমেরিকানের ওয়েজ একটু ফল করতে পারে, হ্যাঁ, সেখানে সে লুজ করছে, কিন্তু overall there is a gain, there is an efficiency gain. হ্যাঁ, অতএব মানে ইকোনমিক থিওরি বলবে the gain outweighs the loss, অতএব সবসময় এটা এফিশিয়েন্ট।
হ্যাঁ, কিন্তু স্যার আপনি যে বলছেন যে white American will lose if a Mexican comes in, migrates into America, কিন্তু আপনি এটা ঠিক আগে বললেন যে যে কাজগুলো সেই ইমিগ্রেন্টসগুলো।
hmm hmm না, লুজ মানে ওয়েজটা একটু কম হতে পারে, কিন্তু সে ওই কাজটা করবে তা আমি বলছি না, কিন্তু there is always a pressure on the labour market যে এই লোকগুলোও আছে, নেক্সট জেনারেশন হয়তো নেক্সট জেনারেশন হয়তো আর জ্যানিটরের কাজ করবে না, সে হয়তো আরেকজনের কাজ নিয়ে নেবে, হোয়াইট আমেরিকানের কাজ।
হ্যাঁ।
সো মানে if immigration is easy, তাহলে there is always a pressure on on white Americans. হ্যাঁ, নতুন নতুন লোক আসছে, সেটা তো হবেই, কিন্তু ওভারঅল it's efficient.
এই এক্সাম্পলটাই যদি আমি ইন্টারন্যাশনাল ইমিগ্রেশনটাকে বাদ দিয়ে আমাদের এটাকে ইমিগ্রেশন বলবো না, কিন্তু ওয়েস্ট বেঙ্গলে চিরকালই এটা একটা প্রবলেম যে পাশের স্টেটগুলো থেকে আসছে।
তো এবং একদম লো লেভেল অফ the পিরামিডেই আসে। হুম। এবং এখন একটা ট্রেন্ড চলছে যে তার বলছে বাঙালির কাজ খেয়ে নিচ্ছে। হুম। কিন্তু বাঙালিরা কি কোনোদিন এই কাজ করতো? পোস্তায় মোট কি বাঙালি কোনোদিন বইতো?
ঠিক।
হুম। তো সেইখানে এই কাজগুলো কতখানি ইম্প্যাক্ট ফেলছে?
এখন প্রথম প্রশ্ন হচ্ছে যে এখনো কত লোক বাইরে থেকে আসছে। ইউজুয়ালি এটা সেন্সাস থেকে দেখা যায়। এখন সেন্সাস তো দু হাজার এক, দু হাজার এগারো, তারপর আর হয়নি। হ্যাঁ, দু হাজার এগারো সেন্সাসে যদি দেখি, আমাদের রাজ্য থেকে যত লোক বেরিয়ে যাচ্ছে তার থেকে বেশি লোক ঢুকছে কাজ করতে। মানে সেটা, আর সেন্সাস তো প্রত্যেকটা হাউস হোল্ডকে জিজ্ঞেস করছে, অতএব ওটা কমপ্লিট এনিউমারেশন। তারপরে তো অনেকদিন কেটে গেছে, এখন অবস্থাটা কি? একটা ইন্টারেস্টিং স্টাডি হয়েছে নীতি আয়োগের, সেটাতে যেটা ওরা দেখেছে, বিবেক দেবরায় এবং আরেকজন, বিবেক কিছুদিন আগে মারা গেছে, সেটা হচ্ছে ওদের কাছে ডেটাটা ছিল রেলের থার্ড ক্লাস কম্পার্টমেন্ট আনরিজার্ভড, হ্যাঁ, সেখানে টিকিট কেটে কতজন অন্য স্টেট থেকে ওয়েস্ট বেঙ্গলে ঢুকছে এবং কতজন ওয়েস্ট বেঙ্গল থেকে অন্য স্টেটে যাচ্ছে, এই যে ডেটাটা, এটা ওরা দেখেছে এবং তার থেকে দেখা যাচ্ছে যে বিপুল পরিমাণ এখনো হাওড়া স্টেশনে ঢুকছে এবং নিয়ার বাই স্টেট ইয়েগুলো থেকে, স্টেটগুলো থেকে, ঝাড়খণ্ড, বিহার, ইউপি ইত্যাদি। অতএব এই জিনিসটা আছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই কাজগুলো তো ট্র্যাডিশনালি পাশের স্টেটের লোকরাই করছেন, অতএব এইটা নিয়ে আমার খুব একটা বক্তব্য নেই, আমার মনে হয় না আমাদের বিরাট ক্ষতি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সেটাই বলছি। হ্যাঁ, কারণ কলকাতার একটা যে প্রবলেম আছে, যেটা আমি ছোটবেলা থেকেই দেখছি, যে চেন্নাইয়ের পাশে ব্যাঙ্গালোর আছে, মুম্বাইয়ের পাশে পুনে আছে, দিল্লি তো পুরো এনসিআর পেয়েছে।
ঠিক,
আমাদের পাশে কোনো সিটি ওই লেভেলের ডেভেলপ করেনি। ভুবনেশ্বর যাও একটু করেছিল, তবে নাথিং কম্পারেবল।
হ্যাঁ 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 ঠিক,
তো অন্য স্টেট থেকে আমরা কিছুতেই থামাতে পারবো না এই লেভেল অফ ইনফ্লো।
এই ফ্লোটা ঠিক, একদমই একদমই তাই।
তো সেখানে অ্যাজ লং অ্যাজ আপনি যেটা বললেন পরের জেনারেশন আসছে, কারণ কয়েক জায়গায় দেখা যাচ্ছে যে এখন কয়েকটা কোম্পানি যেখানে অবশ্যই করা উচিত, যারা বলছে বাঙালি নেব না, অবাঙালিরা শুধু অ্যাপ্লাই করো, সেই জায়গাটাতে প্রতিবাদ করা হয়তো উচিত।
একটা প্রবলেম আমি খুব খোলাখুলি বলছি, সেটা হচ্ছে সেন্সাস ডেটা আমাদের বলছে বোথ দু হাজার এক এবং দু হাজার এগারো সব থেকে বেশি মাইগ্রেশন ওয়েস্ট বেঙ্গলে হয়েছে, কিন্তু এমন একটা মানে ক্যাটেগরিগুলো এরকম বিভিন্ন স্টেট থেকে, মানে কতজন করে আসছে। আর আরেকটা হচ্ছে যারা যাদের প্রিভিয়াস রেসিডেন্স ভারতের বাইরে ছিল, সেখান থেকে কতজন আসছে। সেই ক্যাটেগরির লোক কিন্তু সব থেকে বেশি এবং মানে অনেকটা বেশি। এবং সেইখানে কিন্তু আমাদের পোরাস বর্ডারের একটা মানে একটা রোল আছে, যেটাকে বন্ধ করা উচিত বলে আমার বিশ্বাস।
আচ্ছা, তোমার আর কোনো প্রশ্ন আছে? তো আজকে এইখানেই আমরা শেষ করছি। স্যারকে অশেষ ধন্যবাদ এতখানি সময় দেওয়ার জন্য। আর আপনাদের যদি আরো কিছু প্রশ্ন থেকে থাকে আপনারা আমাদেরকে লিখে পাঠাবেন সমাধানে, এবং আপনারা এসে ডাইরেক্টলি জিজ্ঞাসা করলে খুব ভালো হয়। ধন্যবাদ, নমস্কার।